Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের মর্নিংটা হচ্ছে আমার বাপের বাড়ির রান্নাঘরে। আমার মর্নিংটা শুরু হচ্ছে। অলরেডি ভাইয়ের বউ চাটা দিয়ে দিয়েছে, এখনও টিফিন বানাবে। আর ওর মেয়ের আজকে লাস্ট পরীক্ষা, পরীক্ষা দিতে যাবে। তা বিকালে আমাদের জমজমাটি হচ্ছে। আর আমার আজকে নেমন্তন্ন হচ্ছে মামার বাড়িতে। আজকে বড় মামি খাওয়াবে মাটন। বলেছিল কি খাবি, তা আমি বলেছিলাম তুমি চিকেন করবে না মটন করো, তা মাটন খাওয়াবে। তা ওখানে সব খাওয়া দাওয়া হবে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর দেখছো তো বাপের বাড়ি এসে আমার গলাটা গেছে বসে, এত চেঁচিয়েছি। কালকে খুব আনন্দ করেছি, নতুন বউ আমরা সবাই একসাথেই ছিলাম, তা আনন্দও হয়েছে। আর এই দেখো যেটুকুনি মেহেন্দি ছিল হাতের মধ্যে একটু সারিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তুলি কি করছে দেখিয়ে দিচ্ছি। এখন তেল ঢালছে, আর অলরেডি একটু বেগুন ভেজে রেখেছে, মা একটু ভাত খাবে ওটা করে রাখলো। আর টিফিনটা বানাবে এখন। ওই তেলটা ওই প্যাকেটটা একটু ঢালো। ঘড়ির কাঁটায় এখন 9:30, 9:30টার সময় দেখো খাবারটা খাচ্ছি।
20, 40,
ভাইয়ের বউ করে দিল চাউমিন, চাউমিন খাচ্ছি।
10, 50, 55।
কোথায় বসে খাচ্ছি দেখো, দোকানের মধ্যে, কেন এখানে রোদ এসেছে। আর মা এখন বাজার যাবে, পয়সা গুনছে। আর এখানে রোদের মধ্যে বসে আছি।
35, 55।
এই যে আমার ভাই। আর মাঠে হেভি রোদ উঠেছে, একটু পরে মানে খেলতে যাবে না ছেলে, ওরা সকালে দিকে আসে না, বিকালে আসে।
বিকেলে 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 স্কুল থেকে।
এখন দেখো সব কিছু নিয়ে বসে পড়লাম, এবার কাটাকুটি করবো। কিছুটা কেটে দিয়েছি, তুলি এখন এখানে রান্না করছে। আর এখানে আমি মোমোর জন্য, আজকে বিকালে হবে মোমো, তার জন্য স্যুপের জন্য যে গাজর পেঁয়াজ আর চিকেন দিয়ে করব স্যুপটা। আর মশলা করার জন্য সব কেটে নিচ্ছি, কেটে নিই, তারপরে আবার ওই বাড়ি যাব। তার জন্য মাংসটা ম্যারিনেট করে রাখছি। এবার স্যুপ বানাবো। ওইখানে টমেটোর চাটনি এটা পেস্ট করে রেখেছি, আর এটা স্যুপ বানাবো। এগুলো সব করে রাখি, তারপরে তুলি ময়দা মেখে রাখবে, তারপর দিয়ে পুর দিয়ে করা হবে।
চাটনি রেডি। হ্যাঁ, এটা গরম আছে, ঢাকা দিয়ে রাখলাম। আর এই চিকেনটা মেখে রাখলাম। আর এখানে প্রেশার কুকারে আমি স্যুপটা বসিয়ে দিয়েছি, এটা দুটো সিটি হবে, তারপরে আমি পরে ডেচকিতে করে নেবো। ওইদিকে মামি অনেকবার ফোন করে নিয়েছে অলরেডি, এরপর গেলে গালাগালি ছাড়া আর কিছু থাকবে না। হ্যাঁ, তা বলছে অনেকক্ষণ ধরে বলছে আয় খেতে আয়, নতুন বউ বসে আছে। তা আমি বললাম দাঁড়াও আমি কিছুটা এগিয়ে নিই তারপরে যাচ্ছি। তা মোমোর কিছুটা এগিয়ে নিলাম, নিয়ে এবার আমি আর ছেলে যাচ্ছি খেতে। অলির আর বড়মার খাওয়া হয়ে গেছে, যাই চলো। অলরেডি সবার খাওয়া ডান, আর আমাদের নতুন বউ বসেছিল আমাদের জন্য, আর মামি তো বসেছিল আমাদের জন্য। আর অলরেডি সবার খাওয়া ডান হয়ে গেছে। মামি এক এক করে খেতে খেতে দিতে দিতে এইবার আমরা চারজন বসে আছি, এই চারজন মিলে এবার খাবো।
এবার আমরা খাবো।
তা প্রথমেই ভাতে পড়ে গেল, পাতে পড়ে গেল ভাত, আমার ফেভারিট আলু ভাতে।
এই আলু ভাতে খাবি?
তারপর মামি করেছে পালং শাক
আর মাংস, খাসির মাংস।
আর হচ্ছে খাসির মাংস। কিছু আমাদের তো দেখানো কমপ্লিট।
ঠিক আছে,
আর এখানে দেখো মামি নিয়ে আসলো উনুন থেকে, মানে গ্যাস থেকে নিয়ে আসলো গরম গরম লাল লাল মাটনের ঝোল। ওইটা হয়ে গেছে পালং শাক। এবার মামি খেতে বসবে, আর সবার খেয়ে দে এবার সব ঘুমাতে যাবে। খেয়ে দে এবার যাচ্ছি ওই বাড়ি, সব কটাকে নিয়ে যাচ্ছি। আর বৌমনি শুয়ে পড়েছে, বললো একটু শুয়ে টুয়ে নিই তারপর যাবো। নিয়ে যাচ্ছে আমাদের নতুন বউ বেললি চাকি নিয়ে, পতিদেবের সাথে গল্প করতে করতে যাচ্ছে। পতিদেবও গল্প করছে, ও গল্প করছে।
সবাই
এখন হচ্ছে আমাদের সব রেডি করে গেছি। এখন দুই বউকে নিয়ে বসে পড়লাম কি বানাতে, মোমো বানাতে। দুই বউ ট্রেনিং হচ্ছে, ভালো ভালো শেপ দিয়ে বানাচ্ছে, দেখে নাও তোমরা। খুব সুন্দর সুন্দর করে বানাচ্ছে দুই বউ।
পছন্দ হলে লাইক দেবে একটা করে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে নিয়ে বসে পড়লাম অলরেডি। দেখাও এইদিকে দেখাও, এই যে অলরেডি একতলা, এইদিকে দুতলা, তিনতলা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ভাপে যাবে।
তো মোমো কে খাবে?
দেখবি কে খাবে।
পাড়ায় সবাইকে বিলি করা হবে।
এখানে হবে বলছে। গানটা কি টিভিতে এসে গেছে?
হ্যাঁ, ছবি নেই।
ছবি নেই না, অডিও।
আরে প্রথম দিন এসে আমি বলছি টিভি
ভাতে দিলাম। হ্যাঁ।
কেমন হয়েছে বলো?
আমরা আর মোমো পাবো না।
খেয়ে একটু রিভিউটা দেবেন প্লিজ। সস দিয়ে খাও।
একটু খেয়ে দেখো,
খাও।
তাহলে খাচ্ছি তো, একটু খেয়ে দেখো।
কেমন লাগলো?
তোমার সস ঝাল করেছো তোমার তুমি?
চিপাতে চিপাতেই করেছি।
সস কি ঝাল?
সস তো ঝাল হবে।
আরে রিভিউটা দে, কেমন লাগলো?
নর্মাল আছে।
জোরে বল।
ভালো।
ঠিক আছে, ভালো হয়েছে।
আমার মুখে কামড়িয়ে সস দিয়ে ধরলো।
চারটে করে সবাই এত লোক না,
খাও, আবার পরে পাবে।
চারটে লোক তো এরকমই হয়।
হ্যাঁ রে, এই হোটেলে এসে এই চারটে করে দিবি আর দিবি না?
না হলে না, অনেক লোক, তুমি দেখো না।
এই আমাকে আচ্ছা, আমাকে তুলছো কেন?
বলো খুব ভালো হয়েছে, বলো।
সবাইকেই তুলেছি।
বলো খুব ভালো হয়েছে, খেয়েই যাচ্ছে।
চাটনিটা ভালো হয়েছে, মোটা ভালো হয়েছে।
মোমোটা
লাস্টে আমরা বসেছি খেতে। বৌমনি তো গামলা নিয়ে বসে পড়েছে। এই যে সুপার গামলা, মোমোর গামলা। দেখো মোমো টোমো খেয়ে আর কারোর পেটে খিদে নেই, তাই সব একাল একাল করে ভাত খেয়েছে। ছেলে আমার শুয়ে পড়েছে, ওর একটু হাতে লেগেছে। আবার কি করলাম, 100 টাকা দিয়ে দিলাম। তারপর পায়ে লেগেছে, হাতে লেগেছে। তা চলো, আর ডাইনিংয়ের লাইটটা অফ করবে এখন, আর শুয়ে পড়েছি। চলো দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। হাসাহাসি করছে দেখো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।